অষ্টম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর মূলদ সংখ্যার ধারণা এই অধ্যায়ের অর্থাৎ অধ্যায় 3-এর কষে দেখি 3-এর 7 থেকে 10-এর দাগের অঙ্কগুলি পরপর করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 6-এর দাগের যে অঙ্কগুলি তোমরা দেখতে পাচ্ছ সেই অঙ্কগুলি আমি তোমাদের করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 7 নম্বর দেখো কি বলা আছে, সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসাই। এখানে 5টা অঙ্ক দেওয়া আছে, প্রথমটা করব। প্রথমটা কত আছে? 1/4। তাহলে সংখ্যা রেখা প্রথমে আমাদের একটা এঁকে নিতে হবে। তাহলে এরকম একটা সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। তাহলে এদিকে দুই দিকে তীর চিহ্ন দিয়ে নিলাম, কারণ সরলরেখা কি হয় দুই দিকেই শেষ হয় না কখনো। এইবার এর মাঝামাঝি একটা জায়গায় একটা বিন্দু নেব, যেটা শূন্য নেব। শূন্য থেকে যত ডান দিকে যাওয়া যায় তত কী হবে, মান বাড়তে থাকে, ধনাত্মক সংখ্যা হয়, আর শূন্য থেকে বাঁ দিকে ঋণাত্মক সংখ্যাগুলো হয়। তাহলে এইখানে আমরা সমান দূরত্বে সংখ্যাগুলো লিখব। তাহলে দেখো এইখানে আমাদের বেশি সংখ্যা লাগবে না, প্রথমটায় এইখানে +1 ধরে নিচ্ছি আর একই রকম দূরত্বে +2 ধরে নিলাম। একইভাবে উল্টো দিকে শূন্যর উল্টো দিকে ঋণাত্মক সংখ্যা সমান দূরত্বে -1 নিলাম আর -2 নিলাম। এইবার দেখো আমাদের কি বলেছে, আমাদের বলেছে প্রথমটা 1/4। তাহলে দেখো এখানে লব কত আছে 1 আর হর কত আছে 4। এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে হরের সাপেক্ষে আমাদের বিচার করতে হবে, হর কত আছে 4। তাহলে দেখো এটা প্রকৃত ভগ্নাংশ যেহেতু, তাহলে এটা কি হবে, শূন্যর থেকে বড় হবে কিন্তু একের থেকে ছোট হবে। একের থেকে এটা হচ্ছে ছোট কিন্তু শূন্যর থেকে বড় হচ্ছে। তাহলে কি হবে, এই 1/4টা শূন্য থেকে একের মাঝামাঝি থাকবে। তাহলে আমাদের এইখানে যে 4 আছে, হর কত আছে 4, তাহলে এই শূন্য থেকে একের মাঝামাঝি জায়গাটাকে আমরা সমান 4 ভাগে ভাগ করে নেব। তাহলে দেখো এখানে সমান 4 ভাগে আমরা ভাগ করে নিচ্ছি, 1 2 3। তাহলে এই একটা ভাগ 1 2 3 4টা ভাগ হয়ে গেল। এইবার দেখো আমরা কি করতে পারি, এইবার শূন্য থেকে আমরা শুরু করব। এরপরে আমরা এটাকে লিখতে পারি 1/4, তারপর এটাকে 2/4, তারপর এটাকে 3/4, আর এটাকে কত লিখতে পারি +1 সমান সমান মানে 4/4 এটা। তাহলে 4/4 4 কাটলে কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল +1। তাহলে দেখো আমাদের 1/4টা কোথায় পেলাম, এই জায়গাটা পেলাম। তাহলে এটাকে আমরা লিখে দিতে পারি তীর চিহ্ন দিয়ে যে 1/4 এর অবস্থান। এরপর আছে -3/4। তাহলে -3/4 আছে, এটা একটা ঋণাত্মক সংখ্যা। একইভাবে সংখ্যা রেখা এঁকে নেব আগেরটার মতোই, সবগুলো অঙ্ক একইভাবে করতে হবে।
তাহলে সংখ্যা রেখা এঁকে নিলাম। এইবার দুই দিকে তীর চিহ্ন দিয়ে দিব একইভাবে। তাহলে সংখ্যা রেখার মাঝামাঝি একটা বিন্দু নিচ্ছি 0, মাঝামাঝি 0 নিচ্ছি। এইবার ডান দিকে ধনাত্মক সংখ্যা, বাঁ দিকে ঋণাত্মক সংখ্যা সমান দূরত্বে বসাতে হবে। তাহলে এইখানে দেখো যেহেতু সংখ্যাটা ঋণাত্মক তাই ডান দিকে আমাদের কিন্তু বেশি দরকার নেই, এখানে এক ঘর আমাদের করলাম। তাহলে এইখানে ধরো +1, আমাদের ঋণাত্মক সংখ্যা দরকার, তাহলে এইদিকে আমি দুই ঘর নেব সমান দূরত্বে। এই এক ঘর নিলাম একই রকম দূরত্বে -1, আর এই এক ঘর নিলাম -2, তাহলে হয়ে গেল। এইবার দেখো আমাদের এখানে কি আছে, লব আছে -3, লব আছে 3 আর হর আছে কত 4, তাহলে এটা এইদিকে হবে। তাহলে এটাও কি কিন্তু দেখো 3/4টা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ, শূন্যর থেকে এটা ছোট কিন্তু -1-এর থেকে কিন্তু বড় হচ্ছে। এই যে মূলদ সংখ্যাটা -3/4 এটা কোথায় থাকবে, 0 আর -1-এর মাঝামাঝি। তাহলে এইখানে হর কত ছিল দেখো 4, তাহলে হর যেহেতু 4 তাহলে এই জায়গাটাকে সমান 4 ভাগে ভাগ করে নেব। তাহলে দেখো 1 2 3, তাহলে সমান 4টা ভাগে ভাগ হয়ে গেল। এইবার আমরা লিখে দিব তাহলে -1/4, এটা -2/4, -3/4, আর এই সমান সমান -1কে কত লিখতে পারি, -4/4 হয়ে যেতে পারে। তাহলে 4 4 কেটে গেলে কত হবে, -1ই হবে। এখানে আমরা পেলাম তাহলে কি -3/4 কোথায় আছে, এইখানে। তাহলে এটাই হচ্ছে -3/4-এর অবস্থান। এটাকে এইভাবে লিখে দিতে পারি -3/4-এর অবস্থান। আচ্ছা এবারে দেখো -2/3কে সংখ্যা রেখায় স্থাপন করব। দেখো এবার প্রথমে সংখ্যা রেখাটা এঁকে নিচ্ছি। এবার কি করব, মাঝখানে 0 বসালাম। যেহেতু এটা একটা ঋণাত্মক সংখ্যা তাই ডান দিকে শুধুমাত্র এক ঘর নিলাম +1 পর্যন্ত, সমান দূরত্বে বাঁ দিকে -1 নিলাম, আর কি হচ্ছে -2 পর্যন্ত নিয়ে নিলাম। এবার দেখো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কি হয়, একের থেকে ছোট হয় এমনিতে, কিন্তু যেহেতু এটা ঋণাত্মক সংখ্যা তাই কি হচ্ছে এটা -1-এর থেকে বড় হবে এবং কি হচ্ছে শূন্যর থেকে ছোট হবে। তাহলে কি হবে, এটা কোথায় থাকবে, -1 আর শূন্যর মাঝখানে থাকবে। এখানে হর দেখো কত আছে 3, তাহলে এটাকে সমান 3 ভাগে ভাগ করে নেব। তাহলে 1 2, তাহলে দেখো সমান 3টা ভাগ হয়ে গেছে। তাহলে এবার লিখতে পারি -1/3 -2/3, আর -1 সমান সমান কী লিখতে পারি -3/3, কারণ 3 3 কাটলে কত হয়ে যায় 1 -1, তাহলে কত হয়ে গেল -2/3। তাহলে এটা আমরা লিখে দিব -2/3 এর অবস্থান।
তাহলে এটাই হয়ে যাবে উত্তর। আচ্ছা, পরের অঙ্কটা দেখো কি আছে, 6/5। তাহলে 6/5কে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, একে কী করবো, মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে 5 দিয়ে 6কে ভাগ করবো, 5 ওকে 5, 1 হয়ে যায়, সমান সমান কত হয়ে যায়, 1 সমস্ত 1/5। তাহলে দেখো এখানে একটা পূর্ণ সংখ্যায় আর 5 1 1/5 হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এবার সংখ্যা রেখা এঁকে নেব। তাহলে সংখ্যা রেখা এঁকে নিলাম। তাহলে দেখো এটা কিন্তু একটা ধনাত্মক মূলদ সংখ্যা। তো ধনাত্মক মূলদ সংখ্যা হলে এখানে 0 ধরে নিলাম, তাহলে বাঁ দিকে এক ঘর নিয়ে নিলাম -1। এদিকে কি করব, এখানে দেখো দুই ঘর নিয়ে নিচ্ছি। এখানে পূর্ণ সংখ্যা আছে কত, 1, সাথে কত আছে, 5-এর 1 আছে, তাহলে 5-এর 1 আছে। তাহলে এইটাকে দেখে আমরা বের করব। তাহলে এখানে হর কত আছে, 5। তাহলে এক সমস্ত 5-এর 1 যেহেতু 1-এর থেকে বড় হবে আর কি হবে, 2-এর থেকে ছোট হবে। তাহলে এটাকে সমান 5 ভাগে ভাগ করবো এই 1 আর 2-এর মাঝের বা জায়গাটাকে। তাহলে দেখো 1 2 3 4, তাহলে সমান 5 ভাগে ভাগ হয়ে গেছে। এইবার কি করব আমরা, এখানে বসিয়ে দেব 1 সমস্ত 5-এর 1, 1 সমস্ত 5-এর 2, 1 সমস্ত 5-এর 3, 1 সমস্ত 5-এর 4, আর 2টাকে কত লেখা যাবে, 2 সমান সমান 1 সমস্ত 5-এর 5। এইবার দেখো 2টাকে এইভাবে কীভাবে লেখা যায়, তাহলে 1 সমস্ত 5-এর 5 এটাকে কি লেখা যায়, 1 যোগ 5/5। তাহলে 5 5 কেটে গেলে কত হবে, 1, তাহলে 1 যোগ 1 কত হয়ে যায়, 2 হয়ে যায়। তাহলে এটা 2 + 2 ছিল, তাহলে হয়ে গেল। তাহলে আমরা এইভাবে পাবো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে এখানে 1 সমস্ত 5-এর 1 মানেই হচ্ছে 6/5। তাহলে এটা কি লিখে দেবো, 6/5-এর অবস্থান। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আচ্ছা, 7-এর দাগের শেষ অঙ্কটা দেখো, -8/3 আছে। তাহলে এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। 3 দিয়ে 8কে ভাগ করব, 3 দুগুণ 6 হয়ে যায়, বিয়োগ করলে 2, তাহলে কত হয়ে যায়, -2 সমস্ত 3-এর 2। এটাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে প্রথমে সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। তাহলে সংখ্যা রেখা এঁকে নিয়ে দেখো এইখানে এটা যেহেতু ঋণাত্মক মূলদ সংখ্যা, তাই ঋণাত্মকের দিকে বেশিটা রাখবো, ধনাত্মকের দিকে আমাদের প্রয়োজন নেই। তাহলে শূন্যটা যদি এখানে বসাই, এখানে আমি কত নিচ্ছি, +1। তাহলে সমান দূরত্বে একইভাবে -1 নিলাম, এখানে -2 নিচ্ছি, আর এখানটায় -3 নিচ্ছি। তাহলে 2 সমস্ত 3-এর 2 কী হয়, 2-এর থেকে বড় হয় কিন্তু 3-এর থেকে ছোট হয়। তাহলে এটা কোথায় থাকবে, -2 আর -3-এর মাঝখানে কিন্তু থাকবে। তাহলে দেখো এইখানে 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, 2টা পূর্ণ সংখ্যা ছিল, তাহলে 2 তো গেলই, এরপরে এই যে 2/3 এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে কি হচ্ছে, এই যে হর কত আছে এটার, 3, তাহলে -2 আর -3-এর মাঝের যে জায়গাটা এটাকে সমান 3 ভাগ ভাগ করব।
তাহলে 1 2, তাহলে 3 ভাগে ভাগ হয়ে গেল সমান। এবার কি লিখে দিতে পারি? এবার দেখো এটাকে লিখে দিতে পারি -2 সমস্ত 1/3 -2 সমস্ত 2/3, আর -3টাকে কত লিখে দিতে পারি? -2 সমস্ত 3/3। কেন লিখে দিতে পারি? দেখো এখানে যদি রাফে করি তাহলে কী হবে? -2 সমস্ত 3/3, তাহলে মাইনাস যদি এখানে কমন নিয়ে নিই তাহলে কী হয়ে যাবে? 2 যোগ 3/3, 3/3কে কাটলে কত হয়ে যায়? 1, তাহলে কত হয়ে যাচ্ছে? -3। তাহলে এখানে কত ছিল? -3ই ছিল। আমাদের -8/3-এর অবস্থান বের করতে বলেছিল, তাহলে প্রশ্নে যেহেতু -8/3 ছিল, আমি তাহলে লিখে দেবো কি -8/3-এর অবস্থান। তাহলে এটাই হয়ে যাবে উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, সাতের দাগের অঙ্কগুলো করে ফেললাম আমরা। এবার আটের দাগের অঙ্ক দেখো, চারটি মূলদ সংখ্যা লিখি যারা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। চারটি মূলদ সংখ্যা যারা একের চেয়ে বড় কিন্তু দুইয়ের চেয়ে ছোট তারা হলো, তাহলে কি হবে? একের থেকে বড় মূলদ সংখ্যা কিন্তু দুইয়ের থেকে ছোট হবে। তাহলে কি লিখতে পারি? 1 সমস্ত দুইয়ের 1 লিখতে পারি, 1 সমস্ত তিনের 1 লিখতে পারি, 1 সমস্ত তিনের 2 লিখতে পারি, 1 সমস্ত চারের 3 লিখতে পারি, 1 সমস্ত ছয়ের 5 লিখতে পারি। তাহলে এরকম সংখ্যা লিখতে পারি। অথবা কি লিখতে পারি আমরা? দশমিকেও লিখতে পারি। তাহলে এরকম আরও মূলদ সংখ্যা পাবে তোমরা, এভাবে লিখে দিতে পারো। তাহলে এখানে 5টা মূলদ সংখ্যা আমি লিখে ফেলেছি, 4টে লিখতে বলেছে। অথবা কি লিখতে পারি? 1.1, 1.2, 1.5, 1.7 এরকম লিখে দিতে পারি। তোমরা এইভাবে দশমিকে লিখতে পারো। দশমিকে কেন মূলদ সংখ্যা লেখা যায়? দেখো 1.1 সমান সমান কত লেখা যায়? দশমিক যদি উঠে যায় নিচে কত হয়ে যাবে? 10 হয়ে যাবে। তাহলে এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল। আমরা কি জানি পি বাই কিউ আকারে প্রকাশ করলে মূলদ সংখ্যা হয়। তাহলে দশমিক সংখ্যাকেও কিন্তু মূলদ সংখ্যা এইভাবে লেখা যাবে। আচ্ছা, এরপরে দেখো নয়ের দাগের দেখো -3/5 ও 1/2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা খুঁজি। এখানে সংকেত দিয়ে দেওয়া আছে কীভাবে করতে হবে। তাহলে -3/5 আর একটা কি আছে 1/2। এইখানে দেখো আমাদের কি করতে হবে, এটার হর কত 5, এটার হর হচ্ছে 2। তাহলে এই হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে 5 আর 2কে তো ভাগ যায় না, ভাগ না গেলে কি করতে হয়? গুণ করে লসাগু বের করতে হয়। তাহলে 5 আর 2 এর লসাগু কত হবে? 10 হয়ে যাবে। তাহলে 10 হয়ে গেলে আমাদের এই যে 5 গুণ 2 করে 10 হয়ে যাচ্ছে, তাহলে এই 10 থেকে 10 আমাদের কি করতে হবে, প্রত্যেকটার হরকে 10 করতে হবে। তাহলে এই প্রথমটার হরকে 10 করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে। তাহলে নিচে 2 দিয়ে গুণ করলে উপরে 2 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে কত হয়ে যায় -6/10। এইবার দেখো এটার হরকেও কি করতে হবে, 10 করতে হবে। তাহলে 5 দিয়ে গুণ করবো নিচে, উপরেও কত দিয়ে গুণ হবে 5, তাহলে 5/5 দুগুণ 10। তাহলে দুটারই হর কী হলো, 10 হয়ে গেল। এবার আমাদের কয়টা বলেছে, 10টি মূলদ সংখ্যা। এখন এটা দেখো প্রথম যে প্রকৃত ভগ্নাংশটা আছে, প্রথম যে মূলদ সংখ্যাটা এটা ঋণাত্মক মূলদ সংখ্যা, এটা ধনাত্মক মূলদ সংখ্যা। তাহলে এই ঋণাত্মক মূলদ সংখ্যা ধনাত্মক মূলদ সংখ্যার মধ্যে কিন্তু অনেকগুলো মূলদ সংখ্যা থাকবে। তাহলে আমাদের 10টি মূলদ সংখ্যা লিখতে বলেছে, আমরা লিখে ফেলবো। তাহলে মাইনাস, সুতরাং -3/5 ও 1/2 এর মধ্যেকার 10টি মূলদ সংখ্যা হবে। তাহলে কীরকম হবে, -6/10-এর থেকে বড় কোনটা হবে, -5/10, তারপরে কত হবে -4/10, তারপরে কত হবে -3/10, -2/10, -1/10, তারপরে কি হয়ে যাবে মাঝখানে 0, তারপরে কি হয়ে যাবে 1/10, তারপরে 2/10, তারপরে 3/10, তারপরে 4/10। তাহলে দেখো কয়টা হলো, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10টা মূলদ সংখ্যা চেয়েছে, তাহলে এটাই হয়ে গেল উত্তর। আচ্ছা, 9-এর দাগের অঙ্ক আমরা করে ফেললাম। এরপর 10-এর দাগের অঙ্ক দেখো, নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে 5টি করে মূলদ সংখ্যা লিখি। তাহলে এই যে তিনটা অঙ্ক আছে 5টি করে মূলদ সংখ্যা বের করতে হবে। 1/3 আরেকটা আছে 3/5। তাহলে এই দুটো মূলদ সংখ্যার মধ্যে আমাদের 5টি মূলদ সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে হরগুলো আছে ঠিক আগের অঙ্কটার মতোই এদের কি করতে হবে, লসাগু বের করে নিতে হবে। তাহলে 3/3 আর 5কে কোনো কিছু দিয়ে ভাগ যায় না, তাহলে গুণ হয়ে যাবে। তাহলে লসাগু কত হয়ে যাবে 15। তাহলে 15 হরগুলোকে 15 বানাবো। তাহলে প্রথমটা হরকে 15 বানাতে গেলে 5 দিয়ে গুণ করতে লাগবে, ঠিক উপরেও 5 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে 5 একে 5, 3 5 15। নিচের যে হরটা আছে এটাকেও 15 করতে হবে, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে। নিচে 3 দিয়ে গুণ করলে উপরে 3 দিয়ে গুণ, 3 তিরিক্ষা 9, 3 5 15। তাহলে দেখো এখানে হরগুলোকে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের 5টা, তাহলে কত হচ্ছে 5 থেকে 9-এর মধ্যে কত হচ্ছে 6 7 8, 3টা হচ্ছে, তাহলে হচ্ছে না। তাহলে এবার কি করব, 2 দিয়ে গুণ করে দেবো উপরে নিচে। তাহলে 5কেও 2 দিয়ে গুণ করলাম কত হয়ে যাবে 10, আর এদিকে দেখো কত হচ্ছে নিচে 15 দুগুণ 30। এটাকেও কত হচ্ছে 9 দিয়ে উপরে গুণ করবো, 2 দিয়ে উপরে গুণ করবো, নিচে কত দিয়ে গুণ করবো 2 দিয়ে, তাহলে 9 দুগুণ 18, নিচে হয়ে গেল 30। এবার দেখো হরগুলোকে যদি বাদ দিই তাহলে 10 থেকে 18-র মধ্যে 5টা মূলদ সংখ্যা থাকবেই। তাহলে লিখে নেব, সুতরাং 1/3 ও 3/5 এর মধ্যেকার পাঁচটি মূলদ সংখ্যা হবে, তাহলে 10/30-এর থেকে বড় নিতে হবে, তাহলে 11/30, 12/30, 13/30, 14/30, 15/30। তাহলে আরও দুটো পাওয়া যাচ্ছে, 16/30, 17/30। তাহলে এগুলো তোমরা লিখতে পারো। তাহলে এটাই হয়ে গেল উত্তর। আচ্ছা দেখো এরপরে বি নাম্বারটা কী আছে, 1/4 ও 1/2। তাহলে 1/4 প্রথমটা, পরেরটা কত 1/2। তাহলে 4 আর 2-এর লসাগু কত হয়, 4 হয়। তাহলে কি করব, প্রথমটা তো 1/4 আছেই, পরেরটায় কী করব, পরেরটার হরকে আমি 4 বানাবো, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, উপরেও তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2/4 হয়ে গেল। তাহলে প্রথমটা কত আছে, 1/4 আছে, পরেরটা কত আছে 2/4। তাহলে আমাদের এই দুটোর মধ্যে মূলদ সংখ্যা বের করতে হবে। তাহলে হরগুলোকে বাদ দিলে দেখো 1 আর 2-এর মধ্যে কোনো মূলদ সংখ্যা পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা কি করব, এবার প্রথমটাকে আমরা 5 দিয়ে গুণ করে দিব একবারে। তাহলে 5 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কত হয়ে যাচ্ছে 5 একে 5, 4 5 20। নিচেরটাকেও একেবারে 5 দিয়ে গুণ করে দেবো, তাহলে নিচে 5 দিয়ে গুণ করলে উপরেও 5 দিয়ে গুণ করবো, তাহলে 5 দুগুণ 10, 4 5 20। তাহলে 5টি মূলদ সংখ্যা, তাহলে 20 যদি বাদ দিয়ে দিই হরগুলোকে, তাহলে 5 থেকে 10-এর মধ্যে কত হচ্ছে, 6 7 8 9, 4টা হচ্ছে, 5টা কিন্তু হচ্ছে না। তাহলে আবারও কি করব, 2 দিয়ে গুণ করব, তাহলে 20কেও 2 দিয়ে গুণ করব, নিচে উপরে, নিচে 2 দিয়ে গুণ করলে উপরে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হয়ে গেল 10/40। আর এটাকেও আমরা কি করব, নিচে 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে উপরেও কী হবে 2 দিয়ে গুণ করতে হবে। মোট কথা হরগুলোকে একই কিন্তু রাখতে হবে। তাহলে নিচে হয়ে যাচ্ছে কত 40, উপরে হয়ে যাচ্ছে 20। তাহলে দেখো হরগুলোকে যদি বাদ দিই তাহলে 10 আর 20-র মধ্যে কী হবে, অনেকগুলো সংখ্যা আছে, 5টার উপরে সংখ্যা আছে। সুতরাং 1/4 ও 1/2 এর মধ্যেকার 5টি মূলদ সংখ্যা হবে। তাহলে 5টি মূলদ সংখ্যা কী কী হবে, 10/40-এর থেকে বড় কিন্তু 20/40-এর থেকে ছোট নিতে হবে। তাহলে 11/40, 12/40, 13/40, 14/40, 15/40। তাহলে 5টা চেয়েছিল, 5টা হয়ে গেল। তোমরা আরও লিখতে পারো 16/40, 17/40, 18/40, 19/40 এরকম। এরপর দেখো শেষ অঙ্কটা কী আছে, সি নম্বরটা -4/3 ও 3/7। তাহলে প্রথমটা কী দিয়ে দেবো, -4/3 আর পরেরটা হচ্ছে 3/7। তাহলে হরগুলো কী আছে 3 আর 7, তাহলে 3 আর 7কে কিন্তু কোনো কিছু দিয়ে ভাগ যায় না, তাহলে কী হবে যে গুণ হয়ে লসাগু কত হবে 21। তাহলে দেখো আমাদের নিচেরটাকে কী করতে হবে, হরটাকে 21 করতে হবে, তাহলে 7 দিয়ে গুণ করব, উপরেও তাহলে কত হয়ে যাবে মাইনাস তো ছিলই সামনে, 4কে 7 দিয়ে গুণ করবো, তাহলে -28 হয়ে গেল, নিচে হয়ে গেল 21। আর নিচের যে হরটা আছে সেটাকে 21 করতে হবে, তাহলে নিচে 3 দিয়ে গুণ করলেও উপরেও কত দিয়ে গুণ করবো, 3 দিয়ে, তাহলে 3 তিরিক্কা 9, নিচে হয়ে গেল 21। তাহলে দেখো আমাদের এটা ঋণাত্মক মূলদ সংখ্যা, এটা ধনাত্মক মূলদ সংখ্যা, তার মানে কী হবে, অনেকগুলো মূলদ সংখ্যা আছে এদের মাঝখানে, তাহলে পাঁচটি মূলদ সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে কী লিখবো, সুতরাং -4/3 ও 3/7 এর মধ্যেকার পাঁচটি মূলদ সংখ্যা হবে কি কি হবে, -27/21, তারপরে কত হবে -26/21, -25/21, -24/21, আর কত নিতে পারি আমরা 1/21, 2/21, এরকম নিতে পারি। তাহলে পাঁচটি বলেছে, তাহলে আমি 6টি লিখে ফেলেছি। তাহলে দেখো তোমরা বাকি 3/21, 4/21, 5/21, বা এইদিকে মনে করো যে -23/21, -22/21, এরকমও কিন্তু নিতে পারো। তাহলে এটাই হলো অঙ্কটা। তাহলে ছাত্রছাত্রীরা আশা করি আজকে যে অঙ্কগুলো আমি করালাম মূলদ সংখ্যা 7 থেকে 10-এর দাগের, সেই অঙ্কগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় অঙ্কগুলো সমাধান করতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।